অনেকে জানে না, আমাদের দেশে একজন বাবা বেরিয়েছে, সুন্দর দেখতে, পাখান্ডি বাবা, তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা। সুন্দর দেখতে, সে লোকের কুণ্ডলি বলে দিচ্ছে, সে লোকের সবকিছু বলে দিচ্ছে, কাগজ দেখে গোপন তথ্য বলে দিচ্ছে। দেখবেন আপনারা মোবাইলে দেখতে পাবেন বাগেশ্বর ধাম বাবাকে। তোমারা বাপ কা নাম ये है, तुम्हारा माई का नाम ये है, तुम्हारा बहन का नाम ये है, तुम्हारा गांव ये है, तुम्हारा ये बीमारी है। লোক বলছে বড় আশ্চর্য, বাবা কে পাস বড় তাকত है, বাবার কাছে গায়েবী শক্তি আছে, বড় আজিব ও গরিব শক্তি বাবাকে পাস। অনেক মুসলমান ভাই বলছে যে हमारे मौलवियों के पास वो नहीं है जो बाबा के पास। টুপি লাগিয়ে দেখছি একজন মুসলমান বানিয়েছে না সত্যিকারী মুসলমান জানি না, তো টুপি লাগিয়ে আছে আমাদের মতো, সেই বাবা গেছে। তো বাবাকে জিজ্ঞেস করছে, बाबा मैं मुसलमान, जरा हमारा कुंडली बता दो, हम आप पे विश्वास करते। আমার মুসলমান ভাই যদি এই ধরনের আশ্চর্য জিনিস কারো কাছ থেকে দেখেন, আমি আর নাম দিয়েছি ছোটে দাজ্জাল। এটা ছোটা দাজ্জাল, ই তো শুধু কুণ্ডলি বলে দিচ্ছে। যখন বড় দাজ্জাল আসবে তখন তুমি তোমার ইমানটা কি করে রাখবে? बड़ा दज्जाल आएगा, आसमान से बारिश बरसा के भी दिखलाएंगे। বড় দাজ্জাল আসবে, আসমান থেকে বারিশ বর্ষিয়ে বর্ষণ করে দেখাবে, মৃত লোককে জীবিত করে দেখাবে। তখন তুমি ইমানটা কোথায় রাখবে? ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার পরে যদি কেউ গায়েব বলতে চায়, আমার পরে যদি কেউ আশ্চর্য জিনিস দেখাতে চায়, জানবে ওটা জাদু ছাড়া আর কিছু নয়। চোখের ধাঁধা এবং জাদু, তাছাড়া আর কিছুই নয়। বাবা এক জায়গায় ধরা খেয়েছে। ধরাটা কোথায় খেয়েছে? বালেশ্বরে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। বাবাকে একজন প্রশ্ন করছে, বাবা ट्रेन जो एक्सीडेंट हुआ आपको पता था कि नहीं? बाबा बोलते हाँ मेरे को मालूम था। तो सबसे बड़ा क्रिमिनल तो बाबा हुआ, इनको तो जेल में डालनी चाहिए, इतने लोगों की जान चली गई। बाबा अगर हम आप बता देते कि बालेश्वर में एक्सीडेंट होने वाला है तो दोनों ट्रेन को रोक दिया जाता और इतने लोगों को जान भी बच जाती।
বড় কষ্ট লাগে, মানুষ এগুলোকে আশ্চর্য জিনিস মনে করে বিশ্বাস করে নেয়। আপনারা সকলকে অনুরোধ করছি, আল্লাহর উপরে সবাই বিশ্বাস রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানটা কোনো জায়গায় গিয়ে ধ্বংস করে দিবেন না কোনো আশ্চর্য কিছু দেখে। বীরভূম ডিস্ট্রিক্টের মুরারই মহেশপুর বলে একটা জায়গা আছে, সেখানে একজন আদিবাসীদের লোক, সেই লোকের কাছে বলছে যেই যাচ্ছে তার রোগ ভালো হয়ে যায়। কি করছে সে? ঝাড়ফুঁক করছে, অন্য কিছু করছে, রোগ ভালো হচ্ছে। বলে ক্যান্সার ভালো হচ্ছে, টিউমার ভালো হচ্ছে। আমরা যতগুলো মুসলমান যাবে সবারই ইমান ধ্বংস হবে, সবারই ইমান ধ্বংস হবে। এরকম বহু জায়গায় বহু রকম আছে। আমাদের এলাকার অনেক মেয়েরা গাড়ি ভাড়া করে যাচ্ছে, চল মুরারই যায়, বীরভূমে মহেশপুরে গিয়ে তার কাছে গিয়ে বলছে টিউমার ভালো হয়েছে। দেওয়ার পর সে বায়োকনিক একটা ওষুধ ব্যবহার করছে, যেটার দ্বারা 24 ঘন্টা 3 দিন 4 দিন 10 দিন মনে হচ্ছে আমি ভালো আছি। তারপরে ডাক্তারের কাছে আছে, বলছে মাল তোমার ভেতরেই আছে, মাল তোমার ভেতরেই আছে, ওটা অপারেশন ছাড়া উপায় নাই। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, এরকম কত লোক যে ধোকা দিচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না, কত ধোকাবাজ। চলুন, নূহ নবী অনুরোধ করলে আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার আল্লাহকে বিশ্বাস করো। আর এই পাখান্ডি বাবা বলেছিল, বাবাকে জিজ্ঞেস করা হচ্ছে দুনিয়া কি সবসে পুরানা ধর্ম কোন সা है? বাবা উত্তর দিলে কি, सबसे पुराना धर्म तो सनातन धर्म है, 5000 साल पुराना धर्म। আমরা ইসলামের ইতিহাস থেকে পাই নূহ নবীর জামানা আজ থেকে 5000 বছর আগেকার জামানা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই মূর্তি পূজা, বুত পূজা, বুতপারস্ত শুরু হয়েছে নূহ নবীর জামানা থেকে। নূহ নবীর জামানা থেকে এই মূর্তির উপাসনা শুরু হয়েছে। কোরআনে এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের তাফসীর থেকে বোঝা যায় আল্লাহ ব্যতীত অপরের উপাসনা নূহ নবীর জামানা থেকে শুরু হয়েছে। নূহ নবী অনুরোধ করেছে। আমাদের দেশের দেখবেন অনেক বক্তা আছে, আপনি পাবেন, হ্যাঁ, চতুর্বেদী, পঞ্চম বেদী, ষষ্ঠম বেদী বক্তা। আমি মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করছি, তো একজন এরকম বক্তা, হাওড়ায় না 24 পরগনায় কোনো জায়গায় বাড়ি, তিনি বায়ান করছেন স্টেজে, আমি মসজিদে শুয়ে আছি। আমার ভাইয়েরা, ভগবান গড ঈশ্বর আল্লাহ সব এক। ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না, সব হিন্দু থেকে আমরা কলমা পড়ে মুসলমান হয়েছি। যা সালা কোথায় পেলি বলে ও জানি না, কোথায় শুনেছে বায়ান করে দিলে। আমি তাকে স্টেজে ধরেছি, বসুন এখানে। বললে কেন? বসুন, আপনি চলে যাবেন না। আমি বললাম আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি আছে বলুন। বললে হুজুর জানি না। আর না জেনে কথা বলো না, ইলম হাসিল করবে দিয়ে কথা বলবে, জ্ঞান অর্জন করবে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, তারপরে বক্তব্য দিবে। তা না হলে নামাজ রোজার কথা বলে তোমরা ছেড়ে দাও যদি তোমার জ্ঞান না থাকে। যেমন আপনাকে বলে দিই, যারা মনে করছে ভগবান গড ঈশ্বর আল্লাহ এক, এটা ভুল কথা, রং। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল, যে মৌলবীরা এই বক্তব্য দিচ্ছে তাদেরকে বলছি কিয়ামতের সকাল পর্যন্ত হাদিস কোরআন ঘেটে একটা জায়গায় বার করে দাও ভগবান শব্দ, ঈশ্বর শব্দ, গড শব্দ, আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোন শব্দ। আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ আছে? আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নেই। ভগবানের স্ত্রীলিঙ্গ আছে ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডই, কিন্তু আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নেই। আল্লাহর গুণবাচক যত নাম আছে তারও কোনো স্ত্রীলিঙ্গ নেই। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, এক এবং অদ্বিতীয়। বিশ্বাস করুন, কোরআনকে জিজ্ঞেস করুন, বুঝতে পারবেন। এই ভারতে যারা বলছে যে আমরা জন্ম থেকে কেউ মুসলমান ছিলাম না, এই ভারতটা সনাতনী দেশ, তাদের কাছে অনুরোধ, আপনারা জানেন আল্লাহ দুনিয়া সব থেকে প্রথম মানব যিনাকে আল্লাহ সৃষ্টি করেছেন নিজের হাতে, তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক কিনা কথা বলেন? এবং তিনাকে রাখা হয়েছিল জান্নাতে। কোথায় বললাম? জান্নাতে। আল্লাহ বললেন জান্নাতে যত খাবার আছে সব খাও, সব ফল উপভোগ করো, এই একটা গাছের ধারে পাশে তুমি যাবে না। নিসিয়ান থেকে ইনসান শব্দ এসেছে, নিসিয়ান থেকে। নিসিয়ান শব্দের অর্থ হচ্ছে ভুলে যাওয়া।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, শয়তানের ধোকায় গাছটার ফল খেয়ে ফেললেন। যেমনি খেলেন আল্লাহকে বললেন, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাত্রিতে আপনি খানা খাবেন, সকালে 10টাই হোক, 8টাই হোক, 9টাই হোক, ভোর 5টাই হোক, আপনাকে পায়খানা করতে হবে না? হবে না? পায়খানা আপনাকে করতে হবে। দুনিয়াতে আমরা যারাই বসবাস করছি, খানা খেলে পায়খানা করতে হবে, পানি পান করলে আপনাকে প্রস্রাব করতে হবে। কিডনি দুটো হচ্ছে ফিল্টার মেশিন শরীরে, আপনার পানিটাকে ফিল্টার করে প্রস্রাব করে আপনার প্রস্রাবের দাঁত দিয়ে বার করে দেয়।